লিল্লাহি তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক কিনা? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না? আমরা কার গোলাম? কোন নবীর উম্মত? আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা কয় না ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কাকে ভয় করব? জবানটা খুলে বলেন কাকে? القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ। 10 দনা ১ নং ওয়ার্ড যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ইসলামী সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দিনই মজমায় আমাদের সকলকে একত্রিত হয়ে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করে জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ এমন ভাবে দিবেন যেন দূর থেকে মনে হয় এই জায়গায় কোনো জিহাদের ময়দানে রূপান্তরিত হয়ে গেছে।
যতক্ষণ আমি আছি, যতক্ষণ আপনারা আছেন, মুজাহিদের মতো আওয়াজ দেবেন, পারবেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবেন ইনশাআল্লাহ? এই জায়গাটাকে কোনো মতেই বিড়ালের আওয়াজ দিয়ে রাখবেন না। মুমিন, ইমানদার মুসলমান সিংহের জাতি, মুজাহিদের জাতি, এদের আওয়াজও হয় সিংহ আর বাঘের মতো, ঠিক কিনা বলেন? এই জায়গায় এমন আওয়াজ দিবেন, যারা এখনো দোকানপাটে ফুচকা খাওয়ায় ব্যস্ত, এরা যেন এখানে দৌড় দিয়া আসতে বাধ্য হয়। রাজি আছেন? আওয়াজ দিয়া বলেন নারায়ে তাকবীর। সামনে পিছনে ডানে বাঁয়ে সবাই মিলে নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা কয় না ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কাকে ভয় করব? জবানটা খুলে বলেন কাকে? এই যে আপনাদেরকে বারবার বলতে বলতেছি, আপনারা বিরক্ত হইতেছেন। আমি বিশ্বাস করি আপনারাও জানেন, এই মাহফিল ছাড়া সাধারণত জিকির আজকার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের জবান দিয়ে বের হয় না। কারণ আমরা আমাদের সময়কে, অধিক সময়কে চায়ের দোকানেই নষ্ট করাতে পছন্দ করি। এ কারণে আমাদের দেশে মসজিদের চাইতে ভিড় হয় বাজারে, মসজিদের চাইতে ভিড় হয় পহেলা নববর্ষের অনুষ্ঠানে। আবার পহেলা নববর্ষকে ডাক দেওয়ার সিস্টেমটা আপনারা দেখেছেন না? কিভাবে ডাক দেয়? শুভ নববর্ষ, এভাবে ডাক দেয়। মানে সব কল্যাণকে সে ডাক দিয়া ঘরে নিয়ে আসতেছে। কিন্তু আল্লাহর ঘর মসজিদে এভাবে যদি ডাকা হয়, ও নিজেও যায় না, ওর 14 গোষ্ঠীও কোনোদিন যায় নাই, কিন্তু নামের শুরুতে মুসলমান আছে। অধিকাংশ ইমানদার মুসলমানেরা নিজেকে মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে। আল্লাহর কসম এরা দাবি করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। যতই দাবি করুক, ইমানদারের খাতায় যতই নিজেকে দাবি করুক, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, জিকির নাই, এরা দাবি করতে পারে কিন্তু হতে পারে না। চায়ের দোকানে বসা মানুষের গীবত, শেকায়াত, পরনিন্দা যা আছে গুনাহের আসবাব, আমরা এগুলোই করি। অন্তত মাহফিলে আসার মাধ্যমে আমাদের আল্লাহর নামটা একটু নেওয়া হয়। এই যে আল্লাহর নামটা নিলেন, আল্লাহ খুশি হয় না বেজার হয়? খুব বেশি না কম? যারা বাহিরে দাঁড়ানো আছে তাদের জন্য বলি, এরা মনে করছে দূর থেকে তো দেখতেছি, হক আদায় হইতেছে। আচ্ছা বলেন তো, প্রশ্ন করি আপনাদেরকে, মুরগি ডিম দেয় তো নাকি? আপনাদের এলাকায় দেয় না? দেশি মুরগি আছে? এখন তো দেশি মুরগির ডিম পাওয়া যায় না, খুব কম। তার মানে দেশি মুরগির ডিম পাড়া বন্ধ করে দিয়েছে না? পারে। ওইটা বাজারে যায় তারপরে বিভিন্নভাবেই দুই নাম্বারই চলে আর কি আমাদের দেশে। যাই হোক, আমার কথাইটা না, কথা হইলো দেশি মুরগি ডিম পারক বা ফার্মের মুরগি ডিম পারক বা যে মুরগি ডিম পারক, ডিম পাড়ার পরে এটা বাচ্চা ফুটানোর জন্য তা দিতে হয়। তার মানে তা দেওয়ার সিস্টেমটা কি? হ্যাঁ, মুরগির নিচে থাকে ডিম। আচ্ছা, এই ডিমটাকে যদি আপনি বাহিরে রেখে দেন আর মুরগি যদি বলেন তুই এনে বসে থাক, কিছু নাই তলে, এই ডিমে বাচ্চা হবে? এই ডিমটা এক সপ্তাহ রেখে দিবেন, এটা পচবে, এটা নষ্ট হবে, বাচ্চা দিবে না। আমার মা বাবা গ্রামে থাকে, তো গত কয়েকদিন আগে যেয়ে দেখি রাজহাঁস পালে, রাজহাঁসের ডিম হয়েছে। আম্মা বলতেছে তোরে একটা জিনিস দেখাই, দেখা যা। তো দেখাইতে নিয়ে গেছে, কয় এই যে দেখ, 1.5 মাস হয়ে গেছে রাজহাঁস বসে রয়েছে, উঠেও না, নড়েও না, সরেও না। এই বাচ্চা বের করার জন্য সে এভাবেই 4-5টা ডিম তলে নিয়ে বসে রয়েছে। ও খাবারের দরকার হইলে খাবার সামনে দিয়ে খায়, কিন্তু উঠে না। বাচ্চা ফুটাইতে কত কষ্ট। কিন্তু শর্ত হইল কি, হাঁসের তলে ডিমটা রাখা লাগে, মুরগির নিচে ডিমটাকে রাখা লাগে। যতক্ষণ মুরগির নিচে, হাঁসের নিচে ডিম থাকবে তো ততক্ষণ বাচ্চা ফুটবে। আর যদি হাঁস এমনি বসে থাকে, মুরগি এমনি বসে থাকে, ডিম যদি বাইরে থাকে, বাচ্চা ফুটবে না, নষ্ট হবে। ঠিক তেমনই ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফফাত হুমুল মালাইকা। এই যে মজমাটা, দ্বীনি মজমাটাকে আল্লাহ পাক আসমানের ফেরেশতাদেরকে দিয়া ঘেরাও করে রেখেছেন। সুবহানাল্লাহ কইবেন না? আসমানের ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক ঘেরাও করে রেখেছেন। যতক্ষণ এই ঘেরার ভিতরে বান্দা থাকবে, নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে এই জায়গার উপরে রহমত নাযিল হবে। সুবহানাল্লাহ কয় না রে।
কোন জায়গায় রহমত হবে? যতটুকু ঘেরাও আছে, যতটুকু ঘেরাও আছে। তার মানে এই ঘেরাওয়ের মধ্যে যদি কেউ বসে রহমত তার উপরেই আসবে। যারা বাইরে থাকবে এরা পচবে, রহমত পাওয়ার আশা করা যাবে না, ঠিক কিনা বলে? এই জন্য আমি যাদেরকে দেখতেছি বাইরে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছে আমার চেহারা, দূর থেকে আমার চেহারা বোঝা যাবে না, চেহারা দেখতে হইলে কাছে আসতে হবে। প্রত্যেকটা ছেলেপেলে ভিতরে ঢুকবে। যারা মাহফিলের সৌন্দর্যমণ্ডিত রক্ষার জন্য যে সমস্ত যুবক আছে, আমি তো যুবকদেরকেই দেখি না। যুব সমাজের মাহফিলে যুবক থাকবে মিনিমাম 20টা, হাতের মধ্যে লাঠি থাকবে, এই গালের মধ্যে বাঁশি থাকবে, দাঁড়ায় থাকবে তো পাশার মধ্যে বাড়ি দিয়ে ভিতরে ঢুকায় দিবে। কি বলেন, ঠিক না? দাঁড়ায় থাকার সুযোগ হয় কেমনে? তবে আমরা এদের এই সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখি, কারণ মাহফিলে লেখাই আছে প্রথম মাহফিল, প্রথম মাহফিল। এরপরেও এটা সিজনের না, আনসিজনের মাহফিল। এই সময় গরমের সময় মাহফিল হওয়ার কথা না, এরপরেও হইতেছে। যুবকরা যে করছে সাহস করে, আল্লাহ পাক এদেরকে হিম্মত বাড়ায় দেখ, বলেন আমিন। এই প্রত্যেকটা যুবককে আল্লাহ দ্বীনের খাদেম বানায় দেখ, বলেন আমিন। এজন্য যারা বাহিরে আছে দয়া করে ভিতরে ঢুকে যাও যদি রহমত আল্লাহর থেকে নিতে চাও, কারণ আল্লাহ পাক নিজে বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাক এখান থেকে আসমান থেকে বরকত আর রহমত নাজিল করবে। এই শেষ পর্যন্ত যেন আল্লাহ পাক আমাদেরকে বসে দ্বীনি কিছু মুজাকারা শুনে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আচ্ছা, জবান খুলে বলেন তো আমরা কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবীর উম্মত। শুধু আখিরি না, আউয়াল নবীর উম্মত। এই নবী যেমন শেষ নবী, এই নবী শুরুরও নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আখিরি নবী হিসেবে প্রেরণ করেছেন। শুধু আখিরি নয়, রাসূল বলেন আনা নবিয়ুল আউয়ালিন ওয়াল আখিরিন, আমি জমিনের শুরুর নবী, আমি জমিনের শেষের নবী। আমার আগে না ছিল কোনো নবী, আমার পরেও না কোনো নবী আসবে। আমার আগেও ছিল না, পরেও ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কোনো নবী আসেও নেই, রাসূলের বিদায়ের পরে কোনো নবী আসবেও না। এই নবীর উম্মত হয়ে আমরা সবাই গর্বিত। ওই নবীর উম্মত হয়ে আমরা সবাই দুনিয়ার জমিনে আল্লাহর দরবারে দামি। সমগ্র বিশ্বের ভিতরে সব নবীর উম্মতের চেয়ে আমাদের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি দিয়েছেন। যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জমিনে সব নবীর উম্মতরা জান্নাতে ঢুকার আগে আখিরি নবীর উম্মত আমার উম্মতরা জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ, কত প্রকার রহমত আর বরকত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সব নবীর উম্মতরা সিরিয়াল ধরবে, আল্লাহ পাক আপনাকে আমাকে আগে আগে জান্নাতে ঢুকায় দিবে। এ যারা সিরিয়াল ধরছো পরে পরে ঢুকবা, ঢুকবে কারা আগে? বলে এরা। এরা না পরে আসছে, পরে আসলেও এদেরকেই আমি আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে 120 কাতার উম্মত হবে। কয় কাতার ভাই? 120 কাতার উম্মত হবে। 120 কাতারের মধ্যে 40টা কাতার, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আসছেন সব নবীর উম্মতদের সংখ্যা 40। বাকি থাকলো কয় কাতার? হ্যাঁ, 60 কাতার। কয় কাতার? 80 কাতার। 40 হলো সব নবীর উম্মত, বাকি 80 কাতার। রসুল বলেন, এই 80 কাতার উম্মত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। সুবহানাল্লাহ। সংখ্যা বেশি না কম? অনেক বেশি না? ডাবল এর ডাবল। সব নবীর উম্মত মিলে 40, আর নবী বলেন শুধু আমার উম্মতটাই 80। সাহাবা আজমাইন বলেন, হুজুর কিয়ামতের ময়দানে এদেরকে চিনবেন কি করে, বুঝবেন কি করে এরা আপনার উম্মত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, একদম সোজা। কেন? আমার উম্মতটা এত সস্তা না, এদেরকে চেনার জন্য আল্লাহ পাক চিহ্ন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, চিহ্ন দিয়ে দিয়েছেন। এই সুবহানাল্লাহ বললে কি সওয়াব হয় না গুনাহ হয়? জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে একবার বললেন, একবার কেউ যদি বলে, রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, একবার কেউ সুবহানাল্লাহ পড়বে তো জান্নাতে একটা গাছ লেগে যাবে। যারা যারা এখন সুবহানাল্লাহ বলেছেন তাদের জান্নাতে একটা গাছ লেগে গেছে। এখন যারা বলেছেন তাদের জান্নাতে আরেকটা গাছ লেগেছে, আরেকটা লেগেছে। সুবহান, যত বলবেন তত লাগবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। জান্নাতে গাছ লাগানো দরকার আছে নি? ওই মুরব্বীরা দরকার আছে? আমার আজকের আপনাদের একটু বলতে কষ্ট হচ্ছে এই কারণে যে আপনারা অধিকাংশই আমি দেখতেছি, যদিও মাহফিল যুব সমাজের, কিন্তু মুরব্বীরাই বেশি, সব দাড়ি পাকাওয়ালা। দাড়ি পাকাওয়ালাদের তো জোর এমনিও চলে গেছে, আরো গরমের মধ্যে জোর নাই, জোর আমারও নাই আপনাদেরও নাই। তবে আমি বিশ্বাস করি সাহাবা আজমাইন যখন যুদ্ধের ময়দানে যেতেন ওনাদের হালত ছিল এমন, ওরা এক একজন বয়স 60 বছর হইলেও যুদ্ধ যখন করতেন তখন তাদেরকে বোঝা যেত না এরা 60 বছর, মনে হতো 18 বছরের যুবক। কিন্তু আমাদের দেশের মুরব্বীরা, আমাদের দেশের বুড়ারা ইমানের রাস্তা এদেরকে দুর্বল। মসজিদে গেলে মাজা ব্যথা গো বা বাতের ব্যথা। এই জন্য দেখবেন অধিকাংশ মসজিদে চেয়ার দিয়ে আমাদের পোলাপান্না নামাজ পড়ে। বয়স হয় নাই 60 বছর, 40 বছরের 45 বছরের যুবক মসজিদে চেয়ার দিয়ে বসে বসে নামাজ পড়ে। কত বড় বাটপার। অথচ সমাজের ভিতরে যখন খেলা হয়, হাডুডু খেলায় সে যুক্ত হয়, ফুটবল খেলাও সে মিস দেয় না, ক্রিকেট খেলাও সে সারাদিন ডাং ডাং করে ঘুরে, মসজিদে ঢুকলে কয় বাতের ব্যথা, পায়ের ব্যথা, যার কারণে চেয়ারে বসে নামাজ পড়ে। আসলে ইমানদার না ভণ্ড? কথা বলেন ঠিক কিনা?
যার কারণে ইমানের রাস্তায় গেলে কয় দুর্বল, আর নোংরামি করতে যায় মুশতাকের মতো 60 বছরে 18 বছরের তিশার মতো মেয়েকে বিয়ে করে, আর সমাজের ভিতরে নোংরামি করে বেড়ানোর মতো মুরব্বীর অভাব নাই, ঠিক কিনা জোরে কন? এই জন্যই তো এই সমস্ত জিনিস দেখতে হয় আমাদের। আমি বিশ্বাস করি আপনারা যারা আছেন এখানে মুরব্বীরা, আজকের মাহফিলে 18 বছরের জোয়ান হয়ে যাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ দিয়া বলেন তো নারায়ে তাকবীর। কারা কারা জোয়ান আছেন হাতটা উঠান। জোয়ান কারা কারা জোয়ান? মাশাআল্লাহ, এই যে মুরব্বী হাত তুলছে জোয়ান, দাঁত সামনে নাই কাকা, হাত তুলছেন জোয়ান, আলহামদুলিল্লাহ। হাত যে তুলছে এটাই বেশি। কারা কারা জোয়ান? আমি তাকবীর দিব।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা নারে তাকবীর।
আওয়াজ আর একটু শিখতে হবে, শিখাইতেছি আমি আপনাদেরকে, শুনেন। এই যে যুবকরা হাত তুলছেন, অনেক মুরব্বীরাও হাত তুলছেন। ভাগ হবে দুইটা। কয়টা ভাগ? দুইটা। আমি নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার হবে। প্রথম ভাগে মুরব্বীরা, পরের ভাগে যুবকেরা। এখন যুবকদের কথা বলছি, মুরব্বীরাও হাত তুলছেন। তো যুবক কারা, মুরব্বী কারা? যারা যারা বিবাহ করেছেন সব বুড়া, যারা বিয়ে করেন নাই সব জোয়ান, ঠিক আছে? তো কারা কারা বিবাহের কাতারে আছেন? আমিও বিয়ে করছি, সমস্যা নাই, টেনশন নাই। হাতটা তুলে দেখান কারা কারা বিবাহিত। নারায়ে তাকবীর। না, আওয়াজ নাই, বুড়াদের আওয়াজ নাই। এ মুরব্বীরা আওয়াজ দিবেন মন খুলে, এমন আওয়াজ দিবেন যেন আগামীকাল আপনার বিয়ে করানো লাগে আরেকটা। নারায়ে তাকবীর। শুধু মুরব্বীরা, লিল্লাহে তাকবীর। এবার জোয়ানরা হাত তুলুক, যারা বিয়ে করে নাই হাত তুলো, ফকিররা হাত তুলো, মিসকিনরা হাত তুলো, বিয়ে করে নাই। এখানে কমিটির যুবকরা আছে না? আলহামদুলিল্লাহ আছে। আওয়াজ হবে এদের চেয়ে বেশি এদের, ঠিক আছে? খালি কমিটি মাহফিল করলে হবে না, মাহফিল বুঝতে হবে। আওয়াজ দিয়া নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না? আমরা কার গোলাম? কোন নবীর উম্মত? আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ।